কল্যাণীতে বিস্ফোরণের ঘটনায় এবারে ঘটনাস্থলে পৌঁছালো ফরেন্সিক দল। ঘটনাস্থল খতিয়ে দেখে সেখান থেকে তথ্য সংগ্রহ করার জন্যই গিয়েছেন তারা। ঘটনাস্থলে রয়েছে বিরাট পুলিশ বাহিনী। প্রসঙ্গত, শুক্রবার দুপুরে নদীয়ার কল্যাণী থানার অন্তর্গত রথতলা এলাকায় একটি বাজি কারখানায় হঠাৎ করে বিকট আওয়াজে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের জেরে কারখানায় আগুন লেগে যায়। আগুনের গতিবেগ এতটাই ছিল, কয়েক মিনিটের মধ্যে ভস্মীভূত হয়ে যায় গোটা কারখানা। ঘটনাস্থলে ছুটে যান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে যান কল্যাণী থানার পুলিশ এবং দমকল কর্মীরা। দমকলের 5টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। তবে কারখানা লাগোয়া রাস্তা সরু হওয়ার কারণে দমকলের কোনো ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছতে পারেনি। অগত্যা দমকল কর্মীদের বালতি করে জল নিয়ে সেই আগুন নেভানোর চেষ্টা করতে হয়। সেই কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে অনেকটাই বেগ পেতে হয়। আগুন নিয়ন্ত্রণে আনার পর দেখা যায় ঘটনাস্থলে 3 জনের মৃত্যু হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় আরেকজনকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। পরবর্তীতে তিনিও মারা যান। বাজি কারখানায় বিস্ফোরণের পর কল্যাণী থানার পুলিশের তরফে রাতভর তল্লাশি চালানো হয়। গ্রেপ্তার করা হয় বাজি কারখানার মালিক সাধন ওরফে খোকন বিশ্বাসকে। এছাড়াও তল্লাশি চালিয়ে পুলিশ একাধিক বাজি তৈরির সরঞ্জাম উদ্ধার করে। এরপরই ঘটনাস্থলে যান ফরেন্সিকের দুই প্রতিনিধি দল।
লাল লোগোটা কাটাও।
আমরা স্যাম্পেল কালেক্ট করেছি, এটা ল্যাবরেটরিতে এক্সামিনেশন।